আর একটা হচ্ছে caste certificate. নাটসেলে বলে দিচ্ছি, তার কারণ এইগুলোই মানুষের মেন ইস্যু। অনেকে বলেন উনিশশো একাত্তর সালের কাগজ নিয়ে আসুন, উনিশশো একান্ন সালের কাগজ নিয়ে আসুন। কেন, কি প্রয়োজন? আমাকে বললে আমি উনিশশো একান্ন সালে আমার মায়ের কাগজ নিয়ে আসতে পারবো না বাবার কাগজ নিয়ে আসতে পারবো? caste certificate তো by birth, schedule caste, schedule tribe, by birth যদি থাকে কেন দেবেন না? আপনি দেখে নিন বাই বার্থ আছে কিনা, একটা থাকলেই তো হবে। কেন ঘোরাচ্ছেন ফর নাথিং? আমি অনেক সময় থার্ডেকে আমি ধরেছি কিছুদিন আগে, আমাকে প্রত্যেক মিটিংয়ের আগে রিপোর্ট পাঠাতো, ওর দোষ নেই, ওকে যা পাঠিয়েছে জেলা থেকে, যে একটাও caste certificate পেন্ডিং নেই। তো আমি দেখলাম যে লোকেরা তো কমপ্লেন আসছে পেন্ডিং নেই, মানেটা কি? তার মানে কি ওপর থেকে ওগুলোকে দোতলায় পাঠিয়ে দিত, দোতলা থেকে একতলায় পাঠিয়ে দিত, দিয়ে ওগুলোকে ফেলে রেখে দিত কোয়ারি করার নাম করে, আর ওপরে দেখাতো ওপরে কোনো caste certificate পেন্ডিং নেই। এটা তো ঠিক নয়। আমি সিএসকে এই পয়েন্টও একটু ক্ল্যারিফাই করে দিতে বলবো, যেটা হচ্ছে কাস্ট সার্টিফিকেটের ব্যাপারটা, যেটা আপনি কালকে বলছিলেন,
শিডিউল caste certificate এবং শিডিউল ট্রাইব সার্টিফিকেট যেহেতু এটা বাই বার্থ ওরা হয় এসসি এসটি, সেক্ষেত্রে যদি মানে বাবার সাথে যে মানুষটি চাইছে সার্টিফিকেট তার কোনো লিঙ্ক পাওয়া যায়, সেটা তো লোকাল এনকোয়ারি করলেই পাওয়া যায় বা অন্য কোনো জায়গা থেকেই পাওয়া যায়, তাহলে কিন্তু এটা দরকার হলে লোকাল এনকোয়ারি করে সঙ্গে সঙ্গেই করতে হবে। এই ডকুমেন্ট বহু লোকের কাছেই থাকে না এবং এই ব্যাপারটাকে একটা এমনভাবে করতে হবে যে লোকাল এনকোয়ারি প্রয়োজনে করিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে অন the spot decide করে এটাকে করতে হবে। মানে এই কাগজ নিয়ে এসো, সেই কাগজ নিয়ে এসো, এটা করার কোনো প্রয়োজন নেই। এবং যারা শিডিউল ট্রাইব তাদের ক্ষেত্রে আরও বেশি সুবিধা আছে। আমাদের যারা শিডিউল ট্রাইব, আমাদের পশ্চিমবঙ্গে যারা শিডিউল ট্রাইব হন, তাদের তারা একটা নির্দিষ্ট জায়গায় থাকেন এবং তাদের একটা নির্দিষ্ট নাম পদবি হয়, সেটা দেখলেই তো বোঝা যায় যে তারা শিডিউল ট্রাইব। শিডিউল কাস্টদের ক্ষেত্রে
মুর্মু, কিসকু, এই ধরনের।
হ্যাঁ, তো সেটা তো আর ওটার ফার্দার এনকোয়ারি করার কিছু নেই, লোকালি ওটা দেখে নিয়ে সঙ্গে সঙ্গে করে দিতে হবে। আর শিডিউল কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে দাদার আছে, ভাইয়ের আছে, কাকার আছে, জ্যাঠার আছে, বাবার নেই, তাহলেও করে দিতে হবে, কারণ লিঙ্কটা পাওয়া যাচ্ছে।
ম্যাডাম, আমি কিছু
যেহেতু বাই বার্থ।
আমি কিছু বলবো ম্যাডাম? হ্যাঁ।
আ- আমাদের যে এনআইসির পোর্টাল ছিল, ওইখানে আমরা নিজে বসে খেটে দেখেছি, তার মধ্যে প্রায় দু লাখ একাশি হাজার মতো certificate nineteen thousand two two thousand twelve থেকে আমরা বেছে বেছে বার করেছি, যাদের উপরে কিছু হয়নি। সেটা আমরা সেগ্রিগেট করে প্রত্যেকটা এসডিওকে ওদের অ্যাপ্লিকেশন নাম্বার, কোন ডেটে করেছেন, কি কি দিয়েছে। তার মধ্যে ম্যাম অ্যারাউন্ড দেড় লাখ মতো সার্টিফিকেটের প্রসেসিং হয়ে গেছে। আবার নোটিশ করা হচ্ছে, তারা ডকুমেন্ট এসে বেসিক ডকুমেন্ট আর কাস্ট সার্টিফিকেট ক্ষেত্রে যদি প্যাটার্নাল সাইড থেকে কোনো সার্টিফিকেট থাকে বাবার কাছ থেকে, তখন শুধু দেখতে হবে কি উনি পশ্চিমবঙ্গের বাসিন্দা আছে কিনা। বাকি otherwise no nothing is required. This is even more simpler in the case of scheduled tribe.
Schedule কাস্টও তাই।
Yes madam.
আর একটা কাজ করবে, বিডিও অফিসের সামনে একটা করে বোর্ড লাগিয়ে দেবে, যার জানবার তার এলাকায় কি করে সে পাবে।
Yes madam, সেটা করে।
এইগুলো তোমরা একটা নিজেরা তৈরি করে সেন্ট্রালি প্রত্যেকটা ব্লকে দিয়ে দাও।
রাইট ম্যাডাম।
তোমার যতগুলো ব্লক আছে পশ্চিমবাংলায়, S D O office, D M office, B D O অফিসে দিয়ে দাও, যাতে তারা জানতে পারে, ফলে তাকে যাতে হ্যারাস না হতে হয়। এটা মাথায় রাখতে হবে।
আরেকটা ম্যাডাম, বিডিও এসডিও যদি সারপ্রাইজ ভিজিট করে ইন্সপেক্টরের কাছে কত পেন্ডিং দেখে যদি বের করে, তখন এটা বের প- মানে বের হয়ে যাবে।
প্রত্যেকটা বিডিও এলাকায় দেখে নিন তো কত কত পড়ে আছে এখনো, আপনার নিচের কোনো অফিসারের কাছে পড়ে আছে কিনা, পড়ে থাকলে কতদিন পড়ে আছে, কেন পড়ে আছে। সময়ের সাথীটা আমাদের একটু এফেক্টিভলি কাজে লাগাতে হবে। সময়, এই জন্যই তো সময়ের সাথীটা কাজ হচ্ছে না। সময়ের সাথীটা হচ্ছে আমরা একটা নির্দিষ্ট দিন বলে দিচ্ছি, আপনি caste certificate apply করলেন, আপনাকে সাপোজ চার সপ্তাহের মধ্যে জানাতে হবে, যদি না জানান তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন হবে। এইরকম প্রত্যেকটা কাজ নির্দিষ্ট করে দেওয়া আছে। ডিস্ট্রিক্টের সময়ের সাথীটাকে ইমপ্লিমেন্ট করতে বলছি। It should be implemented for the officers and for the panchayat also, for the municipality also.